সবাই কোথায়?
সাজেক।
এই তো ঈদের কিছুদিন আগে আমরা সাজেক গিয়েছি। তো সাজেকের যে ট্যুরটা আমি আজকে আপনাদেরকে ইনফরমেটিভভাবে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমরা কুমিল্লার বিরতির পর দেন হচ্ছে এফএনএফ রেস্টুরেন্টে আমাদের সকালের নাস্তাটা সেরে নিই। তো এখানে নাস্তা খেতে খেতে এবং জিপে উঠতে উঠতে আমি কিছু ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিই। তো এখানে দেখতেই পাচ্ছেন যে সুন্দর একটি রেস্টুরেন্টে আমরা একটু রেস্ট নিচ্ছি এতটা জার্নির পর। তো এই খাগড়াছড়িতে এসেই আমরা হচ্ছে গিয়ে খুব আগে থেকেই হচ্ছে এফএনএফ রেস্টুরেন্টে বুক করে রেখেছি। তো এক্ষেত্রে আমি বলবো যে আমরা সবাই জানি মেঘমালা পাহাড়ি রাস্তা, মনোরম পরিবেশের এক শান্তির জায়গার নাম কিন্তু সাজেক, যেটা হচ্ছে 1800 প্লাস ফুট উচ্চতায় অবস্থিত এই পাহাড়ি অঞ্চলটি সম্পূর্ণ সেনা নিয়ন্ত্রিত। এক রাত সাজেকের কোনো ভালো রিসোর্টে রাত্রি যাপন করলে কম খরচে সাজেক ও খাগড়াছড়ি উভয় ভালো করে ঘোরা যায়। কারণ রিসোর্টে থাকাটা বড় জরুরি না, পরিবেশটা দেখাটা হচ্ছে গিয়ে বড় জরুরি। কারণ রিসোর্টে আপনি থাকবেন, রেস্ট নেবেন এবং সিকিউরিটির জন্য রিসোর্ট অবশ্যই দরকার। তো যাই হোক, সুন্দর পরিবেশ দেখতে দেখতে আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে দিই যে ঢাকা টু খাগড়াছড়ি এবং ঢাকা অর্থাৎ শ্যামলী হানিফ বাসের ভাড়া 750 করে, অর্থাৎ 1500 টাকা আপ ডাউন লেগেছে আমাদের। তো এখানে সুন্দর যেই পরিবেশ দেখে আমরা চলে আসছি সেনাকুঞ্জের এখানে, যেখানে জিপগুলোকে সুন্দরভাবে সারিবদ্ধ করে রাখা হয়। ঠিক 10টা বাজেই হচ্ছে আমরা সাজেকে আর্মিদের সাথে রওনা দিয়ে দেব। তো এইখানে একটু রেস্ট নেওয়ার জন্য রাখা হয়, যেখানে ওয়াশরুমের কাজটা শেষ করে নেবেন এবং সুন্দর একটি ছোট্ট দোকান আছে যেখানে আমি সাজেক লেখা একটি শোপিস কিনেছিলাম, সাথে আপনার ভাইয়া এই গেঞ্জিটা কিনেছে, টি শার্টটা কিনেছে। তো এখানে জিপের একটা বিষয় বলবো, খাগড়াছড়ি থেকে জিপে সিএনজিতে দুটোতে করেই যাওয়া যায়। সেক্ষেত্রে জিপ দুই রকমের হয়, সবুজ জিপে 11 জন কমফোর্টভাবে বসে এবং হচ্ছে যার ভাড়া 10,000 টাকা করে, আর সাদা জিপে 13 জন করে যার ভাড়া 12,000 করে। তো এখানে ঘুরতে ঘুরতে একটু রেস্ট নিয়ে পাহাড়ি ফল টল খেয়ে আমরা আবার রওনা দিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন আমাদের সুন্দর আর রিসোর্টে আমরা চলে আসছি, যার নাম সাজেক ইকোভ্যালি রিসোর্ট। তো ভালো মানে প্রিমিয়াম রিসোর্টের জন্য ৩,৫০০ থেকে ৬,০০০ টাকার মতো লেগে যায়। সেই ক্ষেত্রে বৃহস্পতিবার রবিবারে ৫০০ থেকে ১,০০০ টাকা কমে নেওয়া যায়। এখানে রুমটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এই ক্ষেত্রে আমরা বলবো যে আমাদের জন্য ৪,০০০ টাকা এক রাত্রের ভাড়া ছিল। তো টিপস হিসেবে আমি বলবো যে সাজেকে রিসোর্টটাও মেইন, সেক্ষেত্রে হচ্ছে ভালো ট্রিপের জন্য ভালো রিসোর্টও দরকার। তো আমাদের এখানে ৩টা কাপল ছিল। ৩টা কাপলের রুমের মধ্যে আমাদের রুমটাও অনেক বেস্ট ছিল, মাঝে ছিল।
এই যে আমাদের খাবার
তবে আমার কাছে মনে হয়েছে বাঁদিকের রুমটা সবচেয়ে বেশি ভালো, কারণ ওইখানে সামনে কোনো গাছপালা নেই, ওইখান থেকে ভিউটা আরও সুন্দর দেখা যায়।
জোরে বলো। বাংলাদেশ ওকে, গো।
তো রিসোর্টের লিঙ্ক আমি হচ্ছে গিয়ে আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব।
আমরা এখন হচ্ছে গিয়ে কি খাবো?
এই সম্পূর্ণ যাত্রায় আমাদেরকে সুন্দরভাবে গাইড দিয়েছে সজয় ভাইয়া।
আপনি কি খাবো? ভাত খাবো নাকি? আচ্ছা চলেন যাই, দেখি কি খাওয়া যায়। আচ্ছা। হ্যালো।
তো যাই হোক, আমরা এখানে এসে একটু চেঞ্জ হয়ে ফ্রেশ হয়ে ফুডাঙ্কিতে চলে যাই। ফুডাঙ্কির ক্ষেত্রে বলবো যে সাজেকে শুক্রবার দুপুর রাত ও শনিবার সকাল আমরা হচ্ছে গিয়ে ৭৫০ টাকার প্যাকেজ নেই। মনোরম পরিবেশের মধ্য দিয়ে চিকেন ব্যাম্বো বিরিয়ানি আমরা এখান থেকে খেয়ে নিই। অর্থাৎ আজকে আমাদের কাজ হচ্ছে যে আমরা একটি সুন্দর পাহাড়ে যাব, সেখান থেকে হচ্ছে গিয়ে আমরা এখানে রাত্রের খাবারটাও খেয়ে নেব। তো টোটাল এখানে যদি বলেন খাগড়াছড়িতে আমরা এফএনএফ রেস্টুরেন্টে ৩৫০ টাকার দুই বেলার খাবার ছিল, আর এখানে হচ্ছে ৭৫০ টাকার প্যাকেজ। তো যাই হোক, এখানে রেটিং হিসেবে আমি ৫-এ ৪.৫ দিব। তো যাই হোক, তো খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে গিয়ে লুসাই গ্রামে চলে আসি, যেখানে প্রত্যেকটা পার্সনের ৪০ টাকা করে লাগে। লুসাই গ্রাম হচ্ছে ঐতিহ্যবাহী অধিবাসীদের একটি গ্রাম, যেখানে তারা একটি নির্দিষ্ট পোশাক পরে। I hope ভিডিওতে দেখতে পেয়েছেন, যেটা ২০ মিনিটের জন্য ১০০ টাকা করে নেয়। তো এখানে আমাদের গ্রুপে পিকচার দেখছেন, সুন্দর করে সজয় ভাইয়ের গাইডের মধ্য দিয়ে আমরা হচ্ছে গিয়ে আমাদের সেই কাঙ্ক্ষিত সুন্দর জায়গা, যেখানে সাজেকের সুন্দর ভিউ দেখা যায়, সেই জায়গাটিতে চলে আসছি। আর এই পাহাড়ের নাম হচ্ছে গিয়ে কংলাক পাহাড়। এই পাহাড়ের সুন্দর ভিউর মধ্য দিয়ে আমরা হচ্ছে গিয়ে লেমনেড এবং হচ্ছে গিয়ে দেখতেই পাচ্ছেন পিকচারগুলো শেয়ার করেছি, এবং হচ্ছে গিয়ে সুন্দর বানানো চা, যে চাটা আসলেই স্পেশাল ছিল, যেটা হচ্ছে আমাদেরকে গিয়ে ইয়ে দিয়েছে, ট্রিট দিয়েছে চন্দ্রা। তো আপনার ভাইয়াও এখানে একটু গান গেয়ে নেয়। মনোরম পরিবেশ দেখতে দেখতে এখানে একটু ডিফারেন্ট টাইপের কুকুর ছিল, সেগুলো আমরা দেখেছি, দেখলে মনে হয় কিনে আনা হয়েছে। তো যাই হোক, এই যে আমাদের গ্রুপ নিয়ে আমরা নামছি, যেখানে হচ্ছে গিয়ে প্রচণ্ড পরিমাণে স্ট্যামিনা নিয়ে আমরা পাহাড়ের উপরে উঠি। সজয় ভাইয়া মজা করছিল, আমিও একটু মজা করছি আপনাদের সাথে। তো আমি এখানে ব্যাম্বো চিকেনের কথাটাও আপনাদেরকে এর আগেই বলে দিয়েছি, টোটাল প্যাকেজটা। তো এখন আমরা বলবো যে যেই গ্রুপের মাধ্যমে আমরা গিয়েছি, এখানে দেখতেই পাচ্ছেন যে আমাদের গ্রুপ লিডার হিসেবে সজয় ভাইয়ার কথা যদি বলি, আলহামদুলিল্লাহ খুবই ভালো মনের একজন মানুষ এবং খুব বুদ্ধিমান একজন মানুষ। আমরা আল্লাহর রহমতে কোনো রকমের হ্যাসেলে পড়ি নাই। তো যাই হোক, আমাদের সেই কাঙ্ক্ষিত সকাল চলে আসছে, শনিবার সকাল, যেখানে হচ্ছে গিয়ে ফজরের নামাজের পর আমরা মেঘের জন্য হতাশ হয়ে পড়েছিলাম। তো যাই হোক, প্রায় অপেক্ষার পর প্রহর গুনে 7:30টার দিকে, অর্থাৎ 7:10 হবে বা 7:30, তখন হচ্ছে গিয়ে মেঘের আনাগোনা দেখা যায়। সাথে সাথে আমি তখন শাড়ি নিয়ে আসছিলাম, ভাবছিলাম যে মেঘ হলে আমি শাড়িটা পরে নেব। তো যাই হোক, মেঘের আশায় আশায় যাই হোক আলহামদুলিল্লাহ মেঘ আসে, অনেক সুন্দর মেঘ আসে। আমি জানি না ক্যামেরায় আমি কতটুকু নিতে পেরেছি, মেঘটা আপনারা দেখতেই পাচ্ছেন। আপনার ভাইয়ার সাথে আমি হচ্ছে গিয়ে একটু সময় আমাদের একটু পার্সোনাল ভিডিও একটু শেয়ার করেছি। তো এইখানে চলেন তাহলে আমরা একটু দেখে নিই যে আমাদের রুমের ভিউটা কত সুন্দর ছিল। তো রুমের ব্যাপারেও আমি বিস্তারিত বলেছি। এখন আমি বলতে চাচ্ছি যে আমরা হচ্ছে গিয়ে যেই ট্রাভেল গ্রুপের সাথে গিয়েছি তার নাম ছুটির যাত্রা। ডিসক্রিপশন বক্সে আমি বিস্তারিত দিয়ে দিব। তো এখানে আমাদের এই কাপল ট্রিপে অর্থাৎ 12,500 টাকায়, হ্যাঁ, 12,500 টাকায় আমাদের এই সম্পূর্ণ প্যাকেজটা ছিল। আলহামদুলিল্লাহ আমরা ঠিকঠাক সব কিছুই পেয়েছি সুন্দরভাবে। বড় টিম থাকায় চাঁদের গাড়ি সহ সব কিছুতে ভালো অ্যাডভেঞ্চার ছিল, ভালোই লেগেছে। আমাদের এই গ্রুপটার লিঙ্ক, অর্থাৎ সজয় ভাইয়ের এই গ্রুপটার লিঙ্ক আমি দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তাদের সাথে আমরা টোটাল 4টি ট্রিপ দিয়েছি। এর আগে বান্দরবন থেকে শুরু করে টোটাল অনেক জায়গায় আমাদের যাওয়া হয়েছিল, বান্দরবন, খাগড়াছড়ি, আরও অনেক কিছুতে। তো এখন দেখতে পাচ্ছেন যে আলুটিলার সেই বিখ্যাত গুহায় চলে আসছি। গুহাটি অনেক নিচে, তো অনেকটা পথ হেঁটে তারপর হচ্ছে গুহার ভিতর দিয়ে যেতে হয়। খুবই অ্যাডভেঞ্চার ছিল, সাবধানে থাকবেন এবং কমফোর্টেবল ড্রেস পরবেন, কমফোর্টেবল শু পরবেন, যেটা আপনার জন্য ইজি হয়, মানে ইজি হবে। তো এখানে হচ্ছে গিয়ে দেখতেই পাচ্ছেন আসলে অনেক উঁচুতে, আমি জানি না কতটুকু আমি ক্যাপচার করতে পেরেছি। অর্থাৎ আমাদের এই আলুটিলা ঘুরে দেন হচ্ছে গিয়ে আমরা ঢাকার উদ্দেশ্য রওনা দিয়ে দিচ্ছি। এফএনএফ রেস্টুরেন্টে আবার চলে আসলাম সন্ধ্যার সেই নাস্তাটার জন্য, যেখানে চিকেন ফ্রাই আর নুডলস ছিল। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছিল। জিপের যেই ভাইয়াটা, সে তো পাইলটের মতো আমাদেরকে নিয়ে গিয়েছে, খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। সব যাই বলবো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আরও বিস্তারিত নিয়ে আমি আরও দুইটা ব্লগ করে দিব রুমের বিস্তারিত বর্ণনা নিয়ে, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ।